Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আগের দিনের ব্লগটা দেখলে তোমরা তো জানবেই আমার ভাসুরের বিয়ে। গতকাল রাত্রিবেলা আমরা সবাই একসঙ্গে ভীষণ মজা করে কাটিয়েছি। ভোরের দিকে একটু চোখটা লেগে এসেছিল, বাচ্চা এখন পৌনে সাতটা মতন, ওই সাড়ে ছটা নাগাদ সবাই ঘুম থেকে উঠে পড়েছি। আর যারা যারা ঘুমোচ্ছিল তাদেরকেও টেনে তুলে নিয়ে চলে এসেছি বাড়ির সামনেই একটা চায়ের দোকানে। সবাই মিলে চা খেলাম। তারপর আমি, রিন্টু, তার সাথে ওই যে সামনে দেখছো আমার ননদ, ননদের বর আর দেওর, সবাই মিলে এখন ঘুরতে বেরিয়েছি। গতকাল তো তোমরা দেখেইছো আমরা জমিতে ঘুরতে গেছিলাম। আজকে ওই দিক দিয়েই যাব আর একটা জায়গায়, মথুরা বিল। আমি জানি না তোমরা কারা কারা নাম শুনেছো, তবে আজকে সেই মথুরা বিল দেখতে যাব। তোমাদের সাথেও সবটাই শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। এখানে জমিতে গতকাল তো তোমাদের দেখিয়েছি কত কিছু চাষ হচ্ছিল, তবে আজকে আমাকে ননদের ছেলে দেখালো এখানে ফুলকপি চাষ হচ্ছে। দেখা মাত্রই আমরাও এই ভেতরটায় এসে দেখছিলাম ফুলকপি কাটছিল, তার সাথে আমি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। এখানে চারপাশে যতদূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ, পরিবেশটা সম্পূর্ণ আলাদা। তার সাথে আকাশেও বেশ সুন্দরভাবে মেঘ করে আছে, এত সুন্দর লাগছিল। সকালবেলায় এরকম শান্ত পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলো। আলের রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
এখানে কোথায় যেন যাচ্ছি, কি ব্রিজ দেখতে বললো?
বর্তির বিল দেখতে যাওয়ার ইচ্ছা অনেক দিন ধরেই মনের মধ্যে ছিল, অনেকবার রিন্টুর কাছে বলেও ছিলাম, তবে কোনো কারণবশত যাওয়া হয়ে উঠছিল না। আজকে চোখের সামনে যখন এই জায়গাটা দেখলাম একদম মুগ্ধ হয়ে গেছি। নিজের চোখে না দেখলে কতটা তোমাদের বোঝাতে পারবো জানি না, ক্যামেরা সত্যি জাস্টিস করছে না, জায়গাটা অপূর্ব সুন্দর।
দে কাকুর হাতে দে।
ও বাবা রে,
উল্টো বইটা তো।
আমরা কাকু তো জানি না।
কাকুর ভিডিও কইরো।
আরে তুমি ঠেলা দাও তো, তুমি ঠেলা দাও, আমি টানতেছি।
তুই এরকম দাঁড়িয়ে রয়েছো কেন?
আরে টিনা বয় না, বস না কিছু, গুইরা বয়, গুইরা বয়।
হয় বসো।
আগাই না তো
ফিউচার এটা
আগাবে।
তাহলে নাম কি শুভ মাঝি?
গোল গোল ঘুরাবো না।
তাই কি
বাড়ি খালি বাড়ি খালি বাড়ি বাড়ি বাড়ি।
এমন মাঝিরে দিছে।
নৌকা দোলাতে মাঝি বইটা নিয়ে ভেতরে। অনেক গভীর আছে, অনেক গভীর আছে।
বাবু বাবু চালাই যাচ্ছিস না তুই।
ওইদিকে একজন মাঝি, ছোট মাঝি ডিপ আছে শুনে বইটা মিটটা ফেলে দিয়ে ভেতরে ঢুকে গেছে। দু মাটকা আসে।
বলছি ওয়েটটা কমাও, খাওয়া দাওয়া কমাও, রোজ মিষ্টি খাবে, রোজ ক্ষীরপুলি খাবে।
আমি খাওয়াই না, চাই আছে এখন।
ভাত খাওয়ার পরে বসে থাকে আবার কাটাগুলো খাওয়া।
সংসারের আসল ঝামেলা বেড়ে। বাবা, আমি তো মধ্যখানে বসছি।
খুব ভালো আছে, জল টল ঢুকবে না, তবু বাচ্চার প্লাস্টিক প্লাস্টিক আছে।
আরে আমার তো সব রয়েছে, বুদ্ধিটা নাই, কি দিয়া বাঁচুম।
দেখা গেল মাথা
ঠান্ডা লেগেছে জিনিসে।
ঠিক আছে, ও বুকিং হয়ে যাবে।
বুকিং করতে হবে আগে থেকে।
একটা দাঁড়াবো, একটা একটা দাঁড়াবো, ফটো তুলে দিবি?
কিছু বলতে চাস রিন্টু?
হ্যাঁ
আবার উল্টা উল্টা।
হ্যাঁ, কাকাকে আটক করে নেবো।
হায় রে কপাল।
এবার নড়াচ্ছে প্রচুর, ভয় লাগে।
দেখ রিন্টু বসে দেখ।
আচ্ছা ওকে।
উল্টা উল্টা
জায়গাটা কি দারুণ, অনেক ভিডিও অনেক ছবি তোলা হয়েছে।
উল্টো।
আজকে নৌকাতে করে অনেকটা সময় ধরে আমরা এই মথুরা বিলটা ঘুরেছি। সত্যি কথা বলতে ভাগ্যের অশেষ জোর যে মাঝি ভাইকে এখানে পেয়ে গেছিলাম, সেই জন্যই ঘুরতে পেরেছি। নৌকাটা দাঁড়িয়েছিল, আমরা শুধু ছবি তুলবই ভেবেছিলাম, তবে ফাইনালি ওনাকে পাওয়াতে ছবি তোলার সাথে সাথে এই ইচ্ছাটাও পূরণ হয়ে গেছে।
আর ওই যে ভিডিওগুলো দেখলে এত সুন্দর করে সবটাই কিন্তু রিন্টু ক্যাপচার করেছে, কারণ আমি ভেতরে বসেছিলাম, আমার পক্ষে ভিডিও করা পসিবল ছিল না। তো ও না যদি ভিডিও করে দিত তাহলে ওই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না।
বাচ্চা পৌনে এগারোটা, সকালবেলা ওঠার পর তো ঘুরতে বেরিয়েছিলাম চা খেতে। সেখান থেকে আমরা চলে গেছিলাম হচ্ছে ঝিল পাড় বা এরম সামথিং কিছু। সেখানে কি কি মজা হলো সবটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে বাড়ি এসেছি, কারণ হচ্ছে আমাদের ফ্রেশ হওয়ার ছিল, প্লাস আমার হেয়ার ওয়াশ করতে হতো, তো সেই জন্য বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে একবারে স্নান কমপ্লিট করে একবারের মতন এখন বেরিয়ে যাবো। ও ঘরে ও রেডি হয়ে গেছে, আমি জাস্ট হেয়ার ওয়াশ করবো বলেই আমার দেরি হয়ে গেল। আসলে বাইরের বাথরুমে জল চলে গেছে, সেজন্যই লেট হয়ে গেল। আর এখানে আমি চুলটা ভাবলাম একটু শুকিয়ে নিই, তারপর হেয়ার সিরাম দেবো। কথায় কথায় আমি হেয়ার সিরামটাই হাতে ঢেলে ফেললাম। তো চলো এটাকে আগে একটু অ্যাপ্লাই করে নিই, তারপর রেডি হয়ে একদম বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ খুব শর্ট টাইম।
এখন বাজছে প্রায় পৌনে বারোটার কাছাকাছি। অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে, কারণ সমস্ত কিছু কমপ্লিট করে এসেছি। আসার পর দেখলাম অনেকেরই ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই এখানে আমিও বসে পড়েছি। এক প্লেটে দিয়েছিল তরকারি, আর এক জায়গায় দুজনকে একসাথেই লুচি দিয়ে দিয়েছে। আর এত গরম আমি খেতেই পারছিলাম না, ওই জন্য রিন্টু এখানে আমাকে খাইয়ে দিচ্ছিল। তার সাথে আমাকে আর হাত লাগাতে হয়নি, ও নিজেও খাচ্ছিল। সামনে দিদা বসেছিল, তো দিদুনের সঙ্গে গল্প করতে করতে এখানে আমরা তিনজন মিলে লুচি খাওয়া কমপ্লিট করলাম। গতকাল রাত্রে যেহেতু ঘুম হয়নি, তার একটা রেস্ট ছিল, সেই জন্য আর এক মামার ঘরে গিয়ে আমি আর রিন্টু অনেকটা টাইম ঘুমিয়ে নিয়েছি। এখন প্রায় পৌনে দুটো, ভাত কাপড় দেওয়া হবে সেই জন্য থালা সাজানো হচ্ছিল। সঠিক সময় এসেছি, তাই তোমাদের সাথে এইটা শেয়ার করতে পারলাম। আজকের দিনের সমস্ত সুন্দর সুন্দর ছবি, ভিডিও সব কিছু আমি ইনস্টাতে তোমাদের সাথে শেয়ার করেছি। যারা এখনও আমাকে ইনস্টাতে ফলো করোনি তারা আমার ইনস্টা পেজটা একবার চেক করো, লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া থাকে।
আসছে, দাঁড়াও।
তোমার এখানে বেশি
আজ থেকে তোমার ভাত কাপড় সুখ স্বাচ্ছন্দ্যের দায়িত্ব আমি নিলাম।
ছাড়বি না।
ফুচকা, আইসক্রিম এগুলো বলো,
ধরো ধরো ধরো।
মুখের হাসি, ওগো মুখের হাসি,
ওগুলো
সব বলতে হবে। বলো ফুচকা, আইসক্রিম, চাউমিন,
ফোনে রিচার্জ, মেকআপ,
রেস্টুরেন্টে যাওয়া,
হাত লাগবে না।
জিন্স টপ,
মাঝে মাঝে ক্যাফে গিয়ে কফি খাওয়া।
এই মাকে দিতে হবে কিন্তু ভাত।
তুমি নিয়ে নাও, নিয়ে নে, না নিয়ে
না না মা না নেই, একজন ভাত খাবার দায়িত্ব নিলাম।
আজ থেকে
এবার বাকিগুলো বলো যে
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
এদিকে এদিকে টাকা।
বিয়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তার সাথে যারা আমাদের গুরুজন নবদম্পতিকে আশীর্বাদ করো যেন আগামী দিনগুলো ওদের খুব ভালো কাটে।
কি খাবি?
হ্যালো,
কেন?
মুরগির মাংস খাবি না খাসি খাবি?
সবাই খায় নিছে, বলদাটার মতো।
আরে ভিডিও কলে আওয়াজ দিতে হবে,
ভিডিও কলে পয়সা দিতে হবে কিন্তু। হ্যাঁ, আমার ভিডিও পয়সা দিতে হবে কিন্তু।
পরিবেশন করছে,
পয়সা দিতে হবে।
তুমি তুমি ভিউজ পাবা আমার ইসে করে।
হ্যাঁ, আমরা ভিউজ
পাবা, টাকা আমার দেওয়া লাগবে।
দাঁত কই দাঁত?
দুটো ফাঁকা কর।
বলে দেবো আমরা সাজতে যাচ্ছি অত করে পার্লারে।
হ্যাঁ আমরা এখন সাজা গোজা কমপ্লিট করতে যাচ্ছি, সেজে একদম চুল টুল করে শাড়ি পরে সবকিছু করে তারপরে আবার এ বাড়িতে আসবো। আর এই যে সামনে আরেকজন
দাদা আমাদের নিয়ে যাচ্ছে পার্লারে, ঠিক ছিল না, হঠাৎ করে
হঠাৎ করে ঠিক হয়েছে।
এখন ওই পৌনে তিনটে মতন বাজছে। সবাই মিলে একসাথে যেহেতু সাজবো সেই জন্য অনেকটা সময় হাতে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এসে পৌঁছেছি প্রায় আটটা নাগাদ। আসার পর দেখলাম এখানে ফটোশ্যুট হচ্ছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তবে বৌভাতের ভিডিও আমার সেভাবে করা হয়নি। ডিজে হয়েছিল, আমরা প্রচণ্ড এনজয় করেছি, সবাই মিলে নাচানাচি করেছি। প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ আমরা খেতে বসেছিলাম। খাওয়ার ভিডিও আমার সেভাবে কিছু শেয়ার করা হয়নি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।